ও ভাই একটা ভালো একটা ঐতিহাসিক প্রশ্ন করেছেন আর কি। এই যে আহলে হাদিসদেরকে ইহুদি খ্রিস্টানের দালাল ইত্যাদি বলে গালিগালাজ করে না, এই বসুন্ধরার এক লোক আছে, নাম বলছি না। দুঃখজনক ব্যাপার হলো যে এই ভাই কিন্তু আগেই বলেছেন যে আমি মূল কেতাবটা পড়িনি, পাইনি, পড়েও নি। ওই হুসাইন বাটালভি এবং সিদ্দিক হাসান খান ভোপালী এবং সানাউল্লাহ অমৃতসরীর সম্পর্কে কিছু তথ্য দিয়ে একটা বই লিখেছে, আহলে হাদিসদের আসল রূপ সম্ভবত এটা, হ্যাঁ, মুখোশ উন্মোচন, সাইফুল মুকাল্লাদ, এই সমস্ত বই লিখছে। এইগুলোর জবাব কিন্তু আমার 2003 সালে দেওয়া আছে। মাসিক আত-তাহরিকে দিশারি নামে একটা কলম বের হতো, দীর্ঘ 6 মাস যাবৎ এই সমস্ত আকীদার বিরুদ্ধে আমি লিখেছি। তো বইটা এখন আমি কাজ করছি বইটা বের করে দেওয়ার জন্য, দাঁত ভাঙ্গা জবাব দিয়েছি আলহামদুলিল্লাহ বইটার মধ্যে সেই সময়। এখন বইটা প্রকাশ পাবে। সেই প্রশ্নের একটা ওরা তথ্য তুলে দিয়েছে হুসাইন মোহাম্মদ বাটালভি, তিনি আহলে হাদিস পরিচয় দিয়েছেন এই মর্মে যে আমরা ওহাবি না। আর একটা হলো যে সানাউল্লাহ অমৃতসরী। এবার শুনেন মূল ঘটনা, ইংরেজরা উহাবি নামে চিত্রিত করেছিল আহলে হাদিসদেরকে। আসলে কি আমরা উহাবি? আহলে হাদিসরা স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্পন্ন লোক। এই আবেদনটাই করেছিল যে বাটালবি সাহেব, মূল ঘটনা পরেই মানে মানুষ জানতেই পারেনি। যেমন এখন কিছু বই বের হচ্ছে কাটছাট করে, বুখারী হাদিসকে কাটছাট করে বই প্রকাশ করতেছে, এটা আশ্চর্যজনক ব্যাপার। ইতিহাস তো কাটছাট করবেই। আপনার সিদ্দিক হাসান খান ভূপালী তার বইয়ের যে রেফারেন্স দিচ্ছে, এই বইয়ে সেই কথাগুলো নেই। মূলত আহলে হাদিস এবং উহাবিদেরকে এক কাতারে সামিল করে ইংরেজরা নিধন করা শুরু করেছিল। আজকে যেমন জঙ্গি আর আহলে হাদিসকে এক একার করছেন আজকে, এটাই তো হলো মূল সমস্যা। যারা চরমপন্থী তাদের সাথে তো আমার কোনো সম্পর্ক নেই, এটা তো স্পষ্ট করে বলবোই। আগামী দিনে কি আপনারা বলবেন যারাই আহলে হাদিস তারাই জঙ্গি? কেন? এই একই জিনিসটা হয়েছে ওই সময়ে উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ক্ষেত্রে যেটা ঘটছে এটা হয়েছে। এখন একটা প্রশ্ন আপনাদের কাছে, তাহলে ব্রিটিশ বিরোধী আন্দোলন করলো কারা? তারা করলো এটা।
আমাদের দেশে চরমপন্থী একটা গ্রুপ আছে না, সর্বহারা বলে যাদেরকে, লাল পতাকা বাহিনীর একটা গ্রুপ আছে না? এই গ্রুপটা কি ভালো গ্রুপ? প্রশ্নই আসে না। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তিনি যে শিরিক, বেদাত, মাজার, কবর, গাছ, পাথর এইগুলো ভেঙ্গে সব চুরমার করে দিয়েছিলেন, ওই আন্দোলনটাই উপমহাদেশে চালু হয়েছিল। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব চালু করেছিলেন যেটা, সেটা সালাফি আন্দোলন, তার নামে আন্দোলন শুরু করলো। তখন আহলে হাদিসগণ বললেন যে এটা উহাবি আন্দোলন নয়, এটা কি জিহাদ আন্দোলন, আহলে হাদিসদের আন্দোলন এটা। এই আন্দোলনটাকে যদি আজকে কোনো ব্যক্তি, যেমন মুসলমানদের আন্দোলনটাকে ইংরেজরা আলাদা করে দিল, বললো কি সিপাহী বিপ্লব, তাই বললো না একটা? আপনার 1857 সালে যে বিপ্লবটা হয়, এই বিপ্লবের নাম দিছে কি সিপাহী বিপ্লব। আসলে সিপাহী বিপ্লব যে না, এটা মুসলমানদের জিহাদি আন্দোলনের একটা রূপ। সিপাহী বিপ্লব বলে আন্দোলনকে ঘুরিয়ে নেওয়া হলো। এটা করার জন্যই মূলত একটা দরখাস্ত করেছিলেন যে আমরা আহলে হাদিস, আমরা উহাবি নই, সোজা কথা যেটা। হ্যাঁ, আর বলেন, আমি আর কথা বলতে পারবো না।
আরাফার দিবস, আরাফার দিবস,
হ্যাঁ বলেন,
আরাফার দিবস ভালো ক্লিয়ার হয়নি।
কোনটা
আলেম তো অনেক আছে, এখন আমরা কোন ধরনের আলেমের মধ্যে এই ধরনের মানে একটা।
এটা হক আছে। আরাফার দিবস,
বলেন,
আরাফার দিবসটা বলে আমরা হজের মাঠে তো 10 তারিখে আরাফার মসজিদে একত্রিত হয়। তো যেহেতু আমরা 1 তারিখে ঈদ করি 1 তারিখে আমাদের 4 দিন, তাহলে আরাফার দিবস সেদিন যদি দিবস হয় তাহলে ঈদেরও তো দিবস হয়
আরাফাত দিবস কে বললো?
না? আরাফার দিবস আমরা এখানে 9 তারিখ 8 তারিখে করি, ওখানে 9 তারিখ করি, ওখানে 10 তারিখ হচ্ছে, তাহলে এখানে আমাদের 9 তারিখ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রশ্ন আপনার, বসেন বসেন। হ্যাঁ, উনি বলছেন যেটা, সেটা হলো আরাফার দিন হাদিসে উল্লেখ করা হয়েছে। সালাতের সময় হয়েছে না? সময় হয়েছে না। সালাতের কি বলে যে আরাফার দিনে যেটা, দেখেন আজকে মিডিয়ার কারণে জানতে পারছি আমরা কোন দিন আরাফা। শরীয়ত কি চেঞ্জ হয়েছে? ছোটকাল থেকে আরাফার সিয়াম আমরা 2 দিন আগে থেকে করে আসি, এখন না বড় হলাম, আজকেও 2 দিন আগেই করছি বা একদিন আগে করছি, শরীয়ত চেঞ্জ হয়নি। একটা জিনিস ওভারকাম হয়েছে একটা, সেটা হলো আমরা জানতে পারছি অমুক দিন আরাফা, আগে জানতে পারতাম না, কিন্তু সিয়াম তো ঠিকই রাখতাম।
আমার দেশের 9 তারিখ অনুযায়ী সিয়াম রাখতাম আগে না, আমরা জানি যে একদিন চাঁদ আগে উঠে, যার কারণে আরাফার সিয়াম আরাফার দিনে রাখতাম একদিন আগে। হাদিসে ইয়ামা আরাফা হাদিসের সাথে সংশ্লিষ্ট করা হয়েছে। আর আরাফা এক জায়গায় হয়, গোটা পৃথিবীতে আরাফা হয় না। এই জন্য যেদিন আরাফা হবে ওই দিন সিয়াম রাখতে হবে। এবং এইভাবে আমল করেও আসছি। আমরা বাংলাদেশের নিয়মে কখনো 9 তারিখ রাখিনি, আমরা রাখছি সবসময় কখন? আর শরীয়ত তো আজকে নাজিল হয়নি, শরীয়তের বয়স 1450 বছর। এই হাদিসটা তো আগে থেকে আমল করে আসছে। এতটুকু শুধু স্পষ্ট হয়েছে, জানতে পারি এখন তাড়াতাড়ি যে অমুক দিন আরাফা, তাই না? এটা স্পষ্ট হয়ে যান, কিন্তু আগে থেকে যেটা করে আসছে আমল একই আছে, কিন্তু তথ্য জানাটা একটু ওভারকাম হয়েছে, এটা স্পষ্ট
আমি যে ক্লিয়ার না, তো আজকে ক্লান্ত আপনি আজ
না? ক্লান্ত না, এই জিনিসটা বুঝতে হবে।
হ্যাঁ, আমি খুব চেষ্টা করছি বোঝার জন্য, কিন্তু আমার মাথা আটকে আছে জিনিসটা ক্লিয়ার হয় না। এই একটা কথা
আমি বলি আরাফার সিয়ামটা এটা শুধু আজকের জন্য না, আগেও করেছে মানুষ।
আগেও করেছে,
কখন করেছে?
তারিখ হিসেবে করেনি, তারিখ হিসেবে করেছে। আরাফার দিবস যেদিন, আরাফার দিবস তারা
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি প্রশ্ন করছি যে তারিখ তারিখ না, আরাফার সিয়াম আজ থেকে 100 বছর আগে কিভাবে চালু ছিল বাংলাদেশে, এটা বলেন
আগে তারিখ হিসেবে
আরাফার দিবস আমি যেহেতু সে সময় না সৌদি দেখতাম ঈদের একদিন আগে আরাফার দিবস, ঈদের একদিন আগে, ঈদের একদিন আগে রোজা রাখতো না, আমাদের দেশে ঈদের একদিন আগে,
না, ওখানে বাদ দেন, এ বাংলাদেশের কথা বলেন। সিয়ামটা কখন রাখতো? ঈদের
একদিন আগে আমাদের বাংলাদেশে ঈদের একদিন আগে, মানে বাংলাদেশে ঈদ যেদিন তার একদিন আগে।
আমাদের তার একদিন আগে রাখতো। তাহলে ইয়া কার সাথে মিলছে?
আমি
একদিন আগে রাখলো কেন? 9 তারিখ। তাই সৌদি আরবে যেদিন আরাফা হয় সেই দিন আমার দেশে কয় তারিখ?
9 তারিখ,
8 তারিখ হয়। তাহলে ওই দেশে 9 তারিখ, তাহলে আমার দেশে কয় তারিখ হবে? ওটা
যদি 9 তারিখ হয় আমাদের দেশে 7 তারিখ।
7 তারিখ হবে, 7 তারিখ হবে। আচ্ছা হলো, এই 7 তারিখে সিয়াম রাখতো আগে থেকে। আমি যেটা বলছি, আমরা যেটা ছোট থেকে সিয়ামটা পালন করি সৌদি আরবের আগে, সৌদি আরবের আগে, এটা তারিখ অনুযায়ী না, এটা হজ অনুযায়ী। কারণ হজ তো একদিন আগে হয়। এই আমলটা তো চালু হয়ে আসছে ঠিকই, আজকে জানতে পারছি আমরা অতিরিক্ত অমুক দিন হজ হচ্ছে।
তাহলে আরাফার পরের দিন কোরবানি, আরাফার পরের দিন, তাহলে আমরা তার একদিন পর বেশি বেশি দুই দিন
হ্যাঁ, এটা তো ভাই তারিখের সাথে সংশ্লিষ্ট না। আর গোটা দেশে তার আরাফা হয় না, আরাফা হয় কয় জায়গাতে? এক জায়গাতে। আর হাদিসে ইয়াউমু আরাফা উল্লেখ করা হয়েছে, ইয়াউমু তিসা উল্লেখ করে, 9 নবম দিন না, বলা হয়েছে এই আরাফার দিন এটা। আর আমরা যখন কুরবানি করব,
আরাফার দিন তো নির্দিষ্ট দিন, সেই দিনটা ছিল তারিখে, সেদিনটা তারিখে
হ্যাঁ, আহা, আবার বলছেন তারিখ 9 তারিখে, কিন্তু আমরা রাখবো কি 9 তারিখে?
তারিখে ভেজাল। হ্যাঁ,
দিনে উল্লেখ করা হয়েছে আরাফাত দিন, আরাফা উল্লেখ করা হয়েছে, সেই ক্ষেত্রে তার তারিখ গুলো আমি করতে পারবো না।
আরাফাত দিন না, আমরা পাইতেছি না।
সৌদি আরবে 9 তারিখে হয়, কিন্তু আমরা কোন দিন করবো?
সৌদি আরবে 9 তারিখ।
আরাফাত দিনই করবো, 9 তারিখ করবো কি না? তাহলে আমাদেরকে ওই দিনে করতে হচ্ছে, যেদিন সৌদি আরবে আরাফা হয় সেদিন করতে হবে আমাকে। বিধান ঠিক আছে, বিষয় ঠিক আছে, নেটে বক্তব্য আছে আমার এই উপরে, একটু শুনবেন, সবাই করবেন,
একটা প্রশ্ন আমার,
ছোট্ট একটা প্রশ্ন।
আপনারা সবাই করবেন প্রশ্ন, বলেন।
আমাদের
আমি মানে বই কিনতে গিয়েছিলাম, আমি কিছু প্রশ্ন আমি শুনতে পারিনি বা কিছু আলোচনা আপনার শুনতে পারিনি, প্রশ্ন উত্তর।
হ্যাঁ,
ওস্তাদ, আমি একটা আলোচনা শুনেছিলাম মুসলিম উম্মার একতা
এই প্রশ্নের উত্তর হয়ে গেছে, এবার হয়ে গেছে, হ্যাঁ শুরুতেই দিয়ে দিছে এটা।
হয়ে গেছে।
যে আমার ব্যাপারটা তো ক্লিয়ার হলো না।
আবু দাউদে
ক্লিয়ার ভাই করে একজন প্রশ্নের উত্তর দিবেন, কারো কাছে ক্লিয়ার হতে পারে, কারো কাছে হবে না, এটা ঠিক না?
না না, ওনারে আপনি যেভাবে বলে দিলেন যে ওই 3 দিন বা একদিন ওনার আলেমের কাছে যাবেন, ঠিক আছে, কিন্তু আমরা প্রতিনিয়ত একটা এই যে সমাজ থাকি ওই সমাজের প্রত্যেক লোক হানাফি, প্রত্যেক লোক, আমি নিজে তিন শিলার সাথে, বুঝছেন, আমি নিজে
হ্যাঁ, আমার অনেকগুলো বই আছে না, এটা তো ক্লিয়ার করে বলার দরকার হবে না। আমি বললাম যে আমার অনেকগুলো বই আছে, বইগুলো আপনি নিয়ে যান, পড়তে পারবেন। তারপরে ডক্টর আসাদুল্লাহ গালেবের অনেক বই আছে, তারপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের অনেক বই আছে, এই বইগুলো আপনি নিয়ে যান। হ্যাঁ, আর আমাদের সাথে যোগাযোগ রাখবেন ভাই,
আর কারণ আমরা চাই না যে আমরা ছোট হয়ে থাকবো, কারণ আমরা সত্যের উপরে আছি।
ছুটে না থাকবেন কেন আপনি?
আর প্রত্যেকের লোক আমাদের ছোট মনে করে এখন, এই জন্যই তো বলতেছি।
যাক ভালো, আলহামদুলিল্লাহ, যোগাযোগ রাখবেন আমার সাথে, বলেন।
আবু দাউদে সালাতে বুকে হাত বাঁধার ব্যাপারে যে হাদিসটা আছে সেটা জয়ীফ এবং অন্যান্য জায়গায় আছে জয়ীফ।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা কি মূল গ্রন্থে জয়ীফ শব্দটা উল্লেখ আছে? কওমি মাদ্রাসা যেগুলোতে পড়ায়,
এটা একটা কমন প্রশ্ন করেছেন মাত্র, এটা না করলেও হতো। আমার বইটা আপনি কিনে নিয়ে যান, অবশ্যই মূল গ্রন্থে জয়ীব বলা আছে, না হলে কেমন আমরা জয়ীব বলবো? এটা
কওমি মাদ্রাসা যেটা পড়ায়।
কওমি মাদ্রাসা এটা তুলে দিয়েছে তো কওমি মাদ্রাসা, এটা আমার নেটে আগের বক্তব্য আছে, এটা পুরাতন প্রশ্ন করেছেন এই ভাই, হয়তো জানেন না, আগে কোনো আসেননি। আবু দাউদের নাভির নিচে হাত বাঁধা হাদিসকে জয়ীব বলা হয়েছে, এটা আবু দাউদে তুলে দেওয়া হয়েছে, মূল আবু দাউদের ঠিকই আছে, না হলে কোথায় থেকে পেলাম আমরা? আর একটা ইসলামিক ফাউন্ডেশনের বাংলা অনুবাদ খুলেন, ওখানে ঠিকই জয়ীব বলা আছে।
আমার প্রশ্ন হলো, কোনো কোনো ঈদের জামাত 6 তাকবীরে পড়া হয় এবং কোনো কোনো ঈদের
এটা একটা নর্মাল প্রশ্ন ভাই। 6 তাকবীর আর 12 তাকবীরে, ঈদের সালাত 12 তাকবীরে হবে, 6 তাকবীরে না।
কিন্তু হানাফি মাযহাবে বেশিরভাগ মসজিদে মাটি 6 তাকবীর সবখানে।
হ্যাঁ, যেখানে 12 তাকবীরে হয় সেখানে যাবেন, যদি না থাকে ওদের সাথেই পড়বেন, পাপ ইমামের হবে, আপনার না। ঠিক আছে,
হ্যাঁ, আর একটা প্রশ্ন, জটিল প্রশ্ন।
আপনার শেষ হবে না প্রশ্ন।
আমাদের ফ্যাক্টরিতে আমি দুইটা প্রশ্ন তাই একটা বাদ গেছে, মানে ওটা হয়ে গেছে। আমার এই প্রশ্নটা জটিল প্রশ্ন। আমরা যে ফ্যাক্টরিতে চাকরি করি ওই ফ্যাক্টরিতে আমাদের সহি আকীদার নামাজ পড়া হতো একটা ইমাম। তো মাঝখানে আমাদের লোক সংখ্যা ছিল বেশি, মানে সহি আকীদা, কিন্তু পরবর্তীতে এই মাযহাবপন্থীর লোকজন বেশি হয়ে গেল, বেশি বেশি হওয়ার পরে
এটা কোনো প্রশ্ন না। এখন কি বলেন, বলেন, প্রশ্ন করেন তাড়াতাড়ি, হোক সমস্যা নাই।
জামাত হইতেছে, এখন দুটা জামাত।
যদি থামেন, আমরা বৈঠকটা শেষ করি ভাই, এই জন্য প্রশ্ন এভাবে করতে হয় না, আপনারা জানেন না, জেনে নেন এভাবে। হ্যাঁ, এখন জেনে নেন, লিখিত প্রশ্ন হবে, প্রশ্ন শেষ, উত্তর। প্রশ্ন মানুষের কখনো শেষ হয় না। মুসা আলাইহিস সালাম শেষ করতে পারেনি প্রশ্ন উত্তর। তা আমরা দোয়া পড়ে নি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।